কালকে তোমাদের ব্লগে বলেইছিলাম যে আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে। স্পেশাল মানে হচ্ছে it's my birthday. তো আজকে আমার জন্মদিন, আমাকে আশীর্বাদ করো যেন আমি সবাইকে ভালো রাখতে পারি আর নিজেও ভালো থাকতে পারি। অবশ্যই নিজে যতক্ষণ না ভালো থাকবো তো অন্যকে ভালো তো রাখা যায় না। তো নিজে যেন ভালো থাকি আর সবাইকে ভালো রাখতে পারি। বাবা মা সবাই আমার সবসময় সুস্থ থাকুক, ছেলে মেয়ে স্বামী বোনেরা সবার পরিবার সব কিছু ভালো থাকুক, কারণ আমার চারপাশটা ভালো থাকলেই আমি ভালো থাকবো। আজকে সকাল থেকে মা অনেক কিছু রান্না টান্না করছে, লুচি ঘুগনি, তারপর আমার বর আজকে রান্না করছে মাটন, তো মাছ হচ্ছে পাবদা মাছ, পোনা মাছ, এই সমস্ত মাছ টাছ রান্না হচ্ছে। বাবা কেক নিয়ে এসছে, তো সেগুলো তো সব বিকেলে কাটাকাটি হবে। তো ভালো লাগছে। অন্যবারে তো বাড়ির মধ্যেই থাকি, তো ছেলে বর এ মেয়ে এদের সঙ্গেই কাটাই। এবারে একটু স্পেশাল এই কারণেই বোনেরা আছে, বাবা মা আছে, বাড়িতে আছি, নিজের বাড়িতে আছি, তো সেই কারণে একটু ভালো লাগছে। তো তোমরা আমাকে খুব আশীর্বাদ করো যেন আমি ভালো থাকতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। আজকে সকাল সকাল টিফিনে হয়েছে দেখো ঘুগনি আর এই যে লুচি। টিফিন খাওয়া দাওয়ার পর আমাদের আবার বসে আলোচনা হচ্ছে, আর ওই সেই একই আলোচনা, কোথাও না কোথাও বেড়াতে যাওয়ার জন্য আমরা কথা বলতেই থাকি। তো সবাই খুব বেড়াতে ভালোবাসি আমরা, সেই সব গল্পই হচ্ছে। আর এইদিকে রান্না চেপে গেছে, এখানে হচ্ছে মাটন আর ওইদিকে হচ্ছে ভাত। তো মাটনটা এখানে ম্যারিনেট করে রাখাই রয়েছে অনেকক্ষণ ধরে। মা এখন ফল কাটছে। এতক্ষণ টিফিন হলো লুচি ঘুগনি, তারপর অনেক কিছু মিষ্টি টিফিন হলো। এবারে হচ্ছে তরমুজ কাটা।
বলবো বল, এগুলো তো আমাকেই করতে হবে, তোরা তো করবি না, আমার কাজ তো আমাকেই করতে হবে। আর নাহলে তো তরমুজগুলো সব বড় বড় তরমুজ দুটো নষ্ট হয়ে যাবে, তাই কেটে রাখছি, ফ্রিজে রেখে দেবো, পরে খাবো।
হুম, তোমার মতো এনার্জি পাইনি মা, সব জায়গায় গিয়ে কাজ করতে হবে।
আমার মতো যখন বয়স হবে তখন ফুল এনার্জি পাবি।
হ্যাঁ, যখন মেয়ে মেয়ে জামাই হবে তখন ফুল এনার্জি আসবে, তাই তো?
মুনিয়াকে ডাকছি। ইয়েস।
মা করছে পাবদা মাছ, এদিকে হচ্ছে মাটন। মা পাবদা মাছের কি করবে?
ঝাল সর্ষে পোস্ত দিয়ে, সাদা সর্ষে পোস্ত।
কি দিয়ে? সর্ষে, সর্ষে পোস্ত দিয়ে ঝাল। মাটনটা একবার দেখাই। আজকে সকাল থেকে সবার বার্থডে উইশ পাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাপি বার্থডে মা।
Thank you, thank you.
খুব খুব ভালো থেকো, many many happy returns of the day.
তো এইগুলোই ছোট ছোট পাওয়া, ভালো লাগে। তোরা চানটা করে নে, অনেক বেলা হয়েছে, যাও এবার চানটা করে নাও, যাও।
হুম
তো এই ছোট ছোট জিনিসগুলো এগুলোই পাওয়ার পাওয়ার। তো আমার সোনামা, মুনিয়া সবাই আমাকে উইশ করেছে। তো আজকে সকাল থেকে উঠে থেকে সবার খুব মানে শুভকামনা পাচ্ছি, বার্থডে উইশ পাচ্ছি, খুব ভালো লাগছে। তো এগুলোই পাওয়া আর কি, ছোট ছোট এই জিনিসগুলোই ভালো লাগে। অনেক কিছু বড় গিফট আমার একটুও ভালো লাগে না, সবার সঙ্গে কাটানো, সময় কাটানো, এগুলোই সব থেকে বেশি ভালো লাগে। তোরা এবার স্নান করে নে।
হুম।
ডার্লিং খুশি আঁখে চার করনে দো।
আজকে আজকে ডার্লিং এর পঞ্চাশতম জন্মদিন।
চল্লিশ
হ্যাঁ, পঞ্চাশতম জন্মদিনে আজকে আমরা আনন্দ করবো।
আরো যেন একশো বছর বেঁচে থাকে শোনাবো।
কত বছর?
পঞ্চাশ।
Half century, half century complete.
আর তোমার? তোমার?
আমার সাঁইত্রিশ।
ঢপবাজ। সবাই মিলে এই যে বার্থডে উইশ করছে, বলছে, আনন্দ করছি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। সবাই মিলে একসাথে থাকতে পারছি। আর কি বলবো, তোমরাও সবাই আশীর্বাদ করো। এসো এখানে এসো। কেমন রান্না হয়েছে বাবা?
দারুণ হয়েছে রে।
মামা মাটন কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
রাজু বানিয়েছে। মুনিয়া
খুব ভালো।
ভালো হয়েছে? এই যে দুজন মাটনের পোকা, মাটন খেতে খুব ভালোবাসে। আর এখানে বার্থডে কেকটা দেখো, যেটা বাবা অর্ডার করেছিল, কি অপূর্ব করেছে।
আর মাদার্স ডে উপলক্ষে এই কেকটা আনানো হয়েছে, যেটা আমরা তিন বোন এনেছি মাকে দিয়ে কাটানোর জন্য। আর এখানে দুপুরে রান্না কমপ্লিট, পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর হয়েছে মাটন। তো অলরেডি অনেকে খেতে দেওয়া হয়ে গেছে, আর ভাত, আর এদিকে আমের চাটনি। আমাদের তো খাওয়া দাওয়া হয়েছে, এবার ম্যাঙ্গো খাবে। খেয়ে নাও মা। ম্যাঙ্গোকে এখানে মুনিয়া অনেক শাক টাক দিয়েছে। কি হয়েছে? খেয়ে নাও। গুড ইভিনিং, সন্ধে বেলা রেডি হয়ে গেছি, এবার সবাই বাড়ি যাব। আর তার আগে কেক কাটার পালা। আজকে আমার বার্থডে প্লাস আজকে যেহেতু মাদার্স ডে, সেই জন্য দুটো একসাথে পালন হবে। তো হ্যাপি মাদার্স ডে পৃথিবীর সমস্ত মাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর প্রণাম। তো চলো তাড়াতাড়ি করে কেকটা কেটে বাড়ি যেতে হবে।
হ্যাঁ, দূর থেকে অত খারাপ লাগছে না। হ্যাঁ,
হ্যাপি মাদার্স ডে।
ছবি তোল, ছবি তোল। আচ্ছা, আর আলো নেই?
কাটি।
হ্যাঁ, Happy Mother's Day,
টাকা। না, টাকাতে হবে, টাকা। Happy Mother's Day, টাকা।
happy Mother's Day সবাইকে। Happy Mother's Day, happy Mother's Day বাবাই,
অনেক সোনা
হ্যাপি মাদার্স ডে।
পরে শোনা দিও না, তাহলে টেনে টেনে উঠতে হবে।
এই তাতানের সাথে আমার একটা ছবি তুলে দিত।
দাঁড়া Tatan, happy Mother's Day.
বলো হ্যাপি মাদার্স ডে।
বাবা, আমি করি নাকি আমার?
Mother's ডের কেক কাটা তো কমপ্লিট হলো, এবারে আমার বার্থডে কেকের পালা। তো সবাই মিলে একটু ফটোশ্যুট হচ্ছে প্রথমে, তারপর কেক কাটা শুরু হবে।
Happy birthday to you. May God bless you. May God bless you. May
এই মাত্র আমাদের বার্থডে সেলিব্রেশন হলো, কেক কাটা হলো, মাদার্স ডে কেক কাটা হলো। তো বাবাই, সোনামা, বাবা, মুনিয়া সবাই আমরা খুব আনন্দ করলাম। বার্থডে সেলিব্রেশন আমাদের complete, Mother's Day celebration complete. সবাইকে happy Mother's Day, happy birthday.
Happy birthday, happy birthday.
এই যে আমরা খুব আনন্দ করলাম, মজা করলাম। এবার সবাই যে যার বাড়ি যাব, আবার দেখা হবে, টাটা।
Tata. কেকটা মাখিয়ে দিলাম তোকে।
ঘড়িতে বাজে এখন নটা, আমরা এইমাত্র বাড়ি পৌঁছলাম। আর বাবাই আর ওর বাবা এখনো বাইরে আছে, ওরা বাইকে এসেছে, আর আমি টোটো করে মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছি। আর বাড়িতে এসে দেখি একটা কাণ্ড হয়েছে। দুদিন আগে যে ভামবেড়ালটা ঢুকেছিল বাড়িতে, আমরা তো জানিই না সেটা বেরিয়েছে কিনা। তো বাড়ি ফিরে দেখলাম যে ছোট ঘরটা দিয়ে ঢুকেছিল, সেই ঘর তছনছ করেছে, মানে একদম নোংরা করে, টয়লেট করে, পটি করে পুরো ঘরটা নোংরা করে রেখেছে, আর জিনিসপত্র সমস্ত অগোছালো করে দিয়েছে। মানে দেখে না মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর চিন্তাও হচ্ছে যে ওটা বেরিয়েছে কিনা, তো জানি না কি হবে, এখনো আসুক, এসে যা কিছু করার করবে।
ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। আর ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন আর একটা এনার্জেটিক ব্লগ নিয়ে।